নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে, কারণ কি এখন বৈষম্য আছে, ব্যাপক বৈষম্য। এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না। আপনারা ভাবেন, আমাদের কথা ভাবেন, এখনো আপনাদের বলছি আমাদের কথা ভাবেন। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা চলতে পারতেছে না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। আপনারা গ্রেডটাকে কমিয়ে নিয়ে আসেন, 1 থেকে 10-এর ভিতরে নিয়ে আসেন। এভাবে আপনারা কি করে এমন কোনো পে স্কেল দিয়েন না যেখানে আমাদের আবার মাঠে নামতে হয়। এটা আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত আমার যে ভাই বোনেরা আছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, আমার অনেক ভাইয়েরা আছে যারা এখনো বক্তব্য দিতে ইচ্ছুক।
আমরা সাইড কাপ না করি প্লিজ।
আমার একটাই কথা থাকবে, সরকার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তারা কি আসলে বোঝে না আমরা 11 থেকে 20 গ্রেড কিভাবে এই নিম্ন বেতন, 11 থেকে 20 গ্রেডের যারা কর্মচারী আছি তারা কিভাবে এই নিম্ন বেতন দিয়ে আমাদের যে খাদ্য বস্ত্র মৌলিক চাহিদা আছে 5টা, এটা কিভাবে মিটাই? এতটুকু কি তাদের মাথায় আসে না? একটাই শুধু তাদের কাছে প্রশ্ন, তারা যদি এইটা ভাবে, উপরে বসে তারা এসি রুমে বসে প্ল্যান করে 11 থেকে 20টা গ্রেড করে, কিন্তু 11 থেকে 20 গ্রেডের যে তারা যে একটা গ্রেডের সাথে আরেকটা গ্রেডের পার্থক্য সেটা কিভাবে একটা পদোন্নতি পেলে 13 থেকে 14 থেকে 13-তে যায়, কয় টাকা বাড়লো, তারপর 5% ইনক্রিমেন্ট দেয় 400-500 টাকা। এভাবে চলে না ভাই, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, আমরা আর পারছি না। আপনারা দেখেন, আমাদের এভাবে যদি দেয়ালে পিঠ ঠেকতে থাকে একদিন দেখবেন আমরা অসহ্য, অসহনীয় এবং এই সংসারের চাপে আসলে আমরা আর পারতেছি না। আপনারা আমাদের বিষয়টা দেখেন, আপনারা এসি রুমে বসে শুধু আপনাদের কথা ভেবেন না, আমরা যারা কাজ করি প্রজাতন্ত্রের কর্মচারী, এত কম বেতন দিয়ে কিভাবে আমাদের সংসার চালাতে বলছেন? আপনারাও যে বাজারে যাচ্ছেন আমরা সেই একই বাজারে যাচ্ছি, কিন্তু আপনারা বড় বড় মাছ কিনে নিয়ে যাচ্ছেন, আমরা দিন শেষে তরকারিটাও কিনতে পারছি না, কারণ তরকারির কেজি 100 টাকা। কিভাবে কিনবো? 100 টাকা তো আমাদের বাজারে মানে ভাগ করলে পড়ে না, 30 দিন চলা যায় না। তাহলে আমাদের কিনতে হচ্ছে কি 20 টাকা, কিন্তু 20 টাকায় তো কোনো সবজি নাই রে ভাই, তাহলে আমাদের চলতে হবে তো। আপনারা কয় টাকা বেতন দিচ্ছেন আমাদের কথা ভাবেন। আপনারা বৈষম্যমুক্ত বেতন পে স্কেল করতে হবে, পে স্কেল করলেই হবে না, পে কমিশন গঠন করলেই হবে না, নবম পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে, কারণ কি এখন বৈষম্য আছে, ব্যাপক বৈষম্য। এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না। আপনারা ভাবেন, আমাদের কথা ভাবেন, এখনো আপনাদের বলছি আমাদের কথা ভাবেন। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা চলতে পারতেছে না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। আপনারা গ্রেডটাকে কমিয়ে নিয়ে আসেন, 1 থেকে 10-এর ভিতরে নিয়ে আসেন। এভাবে আপনারা কি করে এমন কোনো পে স্কেল দিয়েন না যেখানে আমাদের আবার মাঠে নামতে হয়, এটা কোনো সমাধান হবে না। আপনারা আমাদের কথা ভাবেন, এতটুকুই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। পে স্কেল যে দেবেন সেটাকে আপনাদের বৈষম্যহীন করতে হবে, কারণ কি এখন বৈষম্য আছে, ব্যাপক বৈষম্য। এই বৈষম্য নিয়ে চলা যাচ্ছে না। আপনারা ভাবেন, আমাদের কথা ভাবেন, এখনো আপনাদের বলছি আমাদের কথা ভাবেন। 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা চলতে পারতেছে না, কোনোভাবে সম্ভব হচ্ছে না। আপনারা গ্রেডটাকে কমিয়ে নিয়ে আসেন, 1 থেকে